সুখ শান্তি পাওয়া যাবে চেতনাকে সুন্দর করে, পবিত্র করে। ধ্যান সাধনা অন্তরাত্মা শুদ্ধ করে। শোনাটিও একটি সাধনা, তপস্যা। মন দিয়ে ভগবানের কথা শুনলে এই তপস্যাই করা হয়। যেমন ভাব দ্বারা শুনবেন, তেমনই প্রভাব শরীরে পড়বে। অনেকে বলে এসব বয়স হলে করতে হয়, কিন্তু যাকে পেলে সব পাওয়া হয়, যাকে জানলে সব জানা হয়, যে রাজ্যে গেলে আর কোথাও যাওয়ার প্রয়োজন হবে না, যে প্রাপ্তির পর আর কিছুই অপ্রাপ্তি থাকবে না, সেই দুর্লভ ধনকে যে বয়সে লোকে চোখে দেখে না, কানে শোনে না, সোজা হয়ে বসতে পারে না, স্মৃতিশক্তি দুর্বল হয়ে আসে, সেই বয়সে কিনা তারা তা অনায়াসেই পেয়ে যাবে। নিরন্তর অশান্ত মনের ইচ্ছাকে চরিতার্থ করিবার জন্য মানব কখনো মন্দিরে যায়, পুজো করে, দীক্ষা নেয়, হরিনাম করে। অশান্ত মলিন হৃদয় লইয়া সফলতা লাভ সম্ভব নয়। শরীর, মন এবং বুদ্ধিকে সুন্দর চেতনা দ্বারা সমৃদ্ধ করতে হবে। শরীর, মন, বুদ্ধি এই তিনের সামঞ্জস্য বিঘ্নিত হলে মানুষের মধ্যে কোনো না কোনো অসুস্থতার লক্ষণ প্রকাশ পেয়ে থাকে। এই অসমতা বা বিকার দূর করার জন্য প্রয়োজন আত্মিক ও আধ্যাত্মিক উপাচার প্রয়োগ, যাকে প্রত্যেক ধর্মেই বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মা এই ডাকটার মধ্যে এতটাই মাধুর্য আছে, এতটাই মিষ্টতা আছে যে যদি কেউ মা বলে ডাকে, কোনো মাই স্থির হয়ে থাকতে পারে না। আর এই মা যদি হয় শ্রীরামকৃষ্ণ শক্তি মা সারদা, তাহলে তো আর কোনো কথাই স্থান পায় না। শ্রী শ্রী মা আদর্শ গৃহিণী, আদর্শ সন্ন্যাসিনী, আদর্শ জননী রূপে মানব জাতির সম্মুখে আত্মপ্রকাশ করিয়া নারীকে দেবীর আসনে পুনঃ প্রতিষ্ঠিত করিয়া গিয়াছেন। প্রতি কর্ম ও চিন্তার মাধ্যমে জ্ঞান, ভক্তি, কর্মযোগের অপূর্ব সমন্বয় তাহার চরিত্রকে করিয়া তুলিয়াছে মাধুর্যমণ্ডিত।
তাহার পবিত্র জীবনানুধ্যানে লক্ষ্যভ্রষ্ট শ্রান্ত পথযাত্রী প্রকৃত পথের সন্ধান পাইয়া আত্মস্থ ও ধন্য হইতেছে। মা বলেছেন, যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমাদের সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হইও না, আমি মা থাকতে ভয় কি? যেন বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো, আর সর্বদা জেনো যে তোমাদের পিছনে এমন একজন রয়েছেন যিনি সর্বদা তোমাদের রক্ষা করছেন, যেন তোমাদের মা রয়েছেন। মা সারদার মাতৃভাবের স্মরণ, মনন, অনুশীলনই আজকের মানুষের সাধনা। মায়ের বহু ছবি আছে যেগুলি আমরা ধ্যানও করতে পারি। ঠাকুর ঘরের বেদিতে বসা করুণাময়ী মাকে দেখি তিনি আমাদের দিকে তাকিয়ে আছেন। খাবার ঘরে পা ছড়িয়ে বসা মাকে দেখি তিনি খুশি মনে আমাদের খাওয়া দেখছেন। উদ্বোধনে ঠাকুর ঘরে মাকে দেখি হয় তিনি চোখ বুজে ধ্যান করছেন বা ঘণ্টা বাজিয়ে পুজো করছেন। জয়রামবাটিতে মাটির দাওয়ায় বসে মা দূরস্থ ভক্তদের আগমন প্রতীক্ষা করছেন বা ধানের বস্তা পিছনে রেখে অন্নপূর্ণারূপে বিরাজ করছেন। বিষ্ণুপুরের পথে কুম্ভস্থল চটিতে রাধুর সঙ্গে গরুর গাড়িতে বসে ভাবছেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। কখনো দেখি মা স্টুডিওতে কারুকার্যমণ্ডিত বেতের চেয়ারে রাজ রাজেশ্বরী রূপে বসে আছেন, আবার কখনো বিদেশিনী নিবেদিতার দিকে তাকিয়ে স্নেহ ও কৃপা বর্ষণ করছেন। শ্রীমায়ের বহু রূপ আমরা আমাদের ভাব অনুযায়ী ধ্যান করতে পারি। জয় মা, জয় মা।